করণী অ্যাপারেলস এবং অবন্তী কালার ট্যাক্স লিমিটেডের যাদের বহিষ্কার করে দিছে, এই শ্রমিকরা সাত থেকে আট মাস ধরে বেতন পায় না। এই সাত আট মাস বেতন না পেয়ে তারা অসহায় মানবেতর জীবনযাপন করতেছে। তারা ঘরে থাকতে পারতেছে না, দোকানের বাকির যন্ত্রণায় তারা ছটফট করতেছে। এমতো অবস্থায় আমাদের নারায়ণগঞ্জ জেলার ডিসি সাহেব বারবার এই করণীর মালিককে বলেছিলেন যে আপনারা টাইম দেন, যেই টাইমে আপনারা বেতনগুলো পরিশোধ করবেন। তারা বারবার টাইম দিছে দশ তারিখ, পনেরো তারিখ, তিরিশ তারিখ, এরকম টাইম দিয়ে তারা টাইমগুলো বরখেলাপ করছে, কথা দিয়ে কথা রাখতে পারে নাই। করণীর যারা বকেয়া বেতন পায় সাত মাস আট মাস, তাদের বেতন তাদের বেতন কবে দিবে সেটা চব্বিশ ঘন্টার মধ্যে সেই ব্যবস্থা করার জন্য আমরা প্রশাসনের কাছে, আমাদের ডিসি সাহেবের কাছে এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে, শ্রম উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি।
তেরো চোদ্দ বছর ধরে কাজ করতেছি আমরা, দুই হাজার তেরো সালের দিকে আমরা ভালোভাবে কাম করছি, কোনো আন্দোলন করিনি, কোনো কিছু করিনি। হঠাৎ করে আমাকে ছুরি দিছে বাসায়, ছুরি দিয়ে গেড়ে তালা মারছে, মারছে আমাকে যে কোনো একটা নোটিশ দিব, আমাকে বেতনই তো ঠিক মতো দিব। একটা বুয়া লোডারের মনে করেন চার মাস পাঁচ মাস হিসাবে বেতন আছে। আমরা তো মারামারি করছি না, কোনো ভাঙচুরও করি।
ইস্টাম ঠাডা বুড়া মইরা থাক ইস্টামে।
আমাকে যে এত বড় একটা অত্যাচার করলো, যে বিসিএ ঢুকাইলো মানুষ যে এত কিছু করাইলো, এই যে লোক আহে নেতা ফেতা এই জায়গায় আহে, এই যে আমাকে হুমকি ধমকি দাম করে।
করণীয় পাড়া হাটখোলা লিমিটেড থেকে আইছি। আমাদের ডিসি মনে করো দিনের পরে দিন ডেট দিতেছে, এই সাত তারিখ, এই তিরিশ তারিখ, এই আট তারিখ। আমরা ডিসির কাছে এই নিয়ে সাত আটবার গেছি, আমাদের কোনো ডিসিশন নিতেছে না। আমাদের ঘর ভাড়া তিন মাস তেরো দিনকে পাবে, আমাদের দোকান বাকি দিতে পারতেছি না। আমাদের রুমের মধ্যে তালা মারছে যে আপনারা বেতন মতো দিতে পারতেছেন না, আপনাদের রুমে থাকা হবে না, আপনাদের ঘরে তালা মারা হবে।
ওনাকে নামায় আনছে আম করে বাইরে খেদানের লেগা। অন্য ওনারা কারা আমরা তো সঠিক জানি না।
আমরা ডিসির কাছে এটা কোনো সিদ্ধান্ত পাইতাছি না।
আমরা টাকার লেগে আইছি এই জায়গায়। ওনারা সব সময় এই বহিরাগত এই সন্ত্রাসী দিয়া আম করে সব সময় হামলা করে, টাকা দেয় না।
এরা ভাড়া করে লইছে গুন্ডা। এই টাকা পাবো আমরা, ঘর ভাড়া দিতে পারি না, কিছু করতে পারতাছি না, খাওয়ানোর অবস্থা বেতাল, পরিবারের সবাই অবস্থা বেতাল, ডাইল ভাত কিছু খাইতে পারতাছি না। আইসি টাকার লেগে আমরা টাকা নিতে মালিক পক্ষ থেকে আমাদের গুন্ডা ভাড়া করে আনছে, আমাদের মারিয়ে খেদাই দেয়, মাথা মাথা কিছু লোকের ফাড়াইয়া লাইছে। এটা কি দেশ চলে এড়িতে?